শীতল সম্পর্কের মাঝে হঠাৎ করেই তুরস্কের বিরুদ্ধে বয়কটের ডাক ভারতের। কোনো রকম সংঘর্ষ ছাড়া ভারতের এমন সিদ্ধান্ত জন্ম দিয়েছে এক নতুন আলোচনা সমালোচনার। শিক্ষা ও বাণিজ্যিক সম্পর্কে এরই মধ্যে ছেদ পড়েছে। বেশ কয়েকটি শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান তুরস্কের বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে একাডেমিক সহযোগিতা স্থগিত করেছে। বন্ধ করে দেওয়া হয়েছে তুরস্কের গ্রাউন্ড সার্ভিস কোম্পানি সেলেবির ভারতীয় বিমানবন্দরে অপারেশন। সরকার জাতীয় নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে বাতিল করেছে তাদের লাইসেন্সও। জনগণের প্রতিক্রিয়ায় পর্যটন ও বাণিজ্যেও পড়েছে এর প্রভাব। সোশ্যাল মিডিয়ায় #তুর্কি ট্রেন্ড করেছে। অনেক ভারতীয় তুরস্কের পণ্য ও সেবা বর্জনের ঘোষণা দিচ্ছেন। ট্রাভেল এজেন্সিগুলো জানিয়েছে, তুরস্ক ও আজারবাইজান ভ্রমণের বুকিং হঠাৎ করেই কমছে। অনেকে পূর্ববর্তী বুকিংও বাতিল করছেন। ভারতীয় পর্যটকরা তুরস্ককে এখন দেখছেন pakistan এর মিত্র হিসেবে, যা তাদের ভ্রমণে অনীহার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে ভারতের মধ্যে। এই সিদ্ধান্তকে অতিরিক্ত প্রতিক্রিয়া বলে সমালোচনা করা হচ্ছে। কূটনৈতিক উত্তেজনা বাড়ানোর পরিবর্তে আলোচনার পথ খোলা রাখা উচিত ছিল বলে মনে করছেন অনেকে। তবে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি জাতীয় নিরাপত্তা ও স্বার্থ সংশ্লিষ্ট সিদ্ধান্ত। কিছুদিন আগেই হামলা পাল্টা হামলায় উত্তপ্ত ছিল ভারত পাকিস্তান পরিস্থিতি। সে সময়ে মুসলিম রাষ্ট্রগুলো pakistan এর পক্ষ নেয়, যার মধ্যে ছিল তুরস্কের নাম। বিশ্লেষকদের ধারণা, সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতে তুরস্ক প্রকাশ্যে pakistan এর পক্ষ নেওয়ায় দিল্লি ক্ষুব্ধ হয়ে এই পদক্ষেপ নিয়েছে। তুরস্ক এখনও আনুষ্ঠানিকভাবে ভারতের এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানায়নি। তবে গত কয়েক মাসে কাশ্মীর ইস্যুতে তাদের pakistan সমর্থক বক্তব্য ভারত তুরস্ক সম্পর্কে নতুন টানাপোড়েন সৃষ্টি করেছে। তবে এর পরিণতি কি হতে পারে? যদি এই বয়কট দীর্ঘস্থায়ী হয়, তাহলে দ্বিপাক্ষিক বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারতীয় কোম্পানিগুলো তুরস্কের ইনফ্রাস্ট্রাকচার ও প্রযুক্তি খাতে বিনিয়োগ পুনর্বিবেচনা করতে পারে। এই সিদ্ধান্তে ভারতের জনগণের একটি বড় অংশ সমর্থন জানালেও কূটনৈতিক মহল এটিকে সংবেদনশীল এই পরিস্থিতিতে কঠোর বার্তা হিসেবেই দেখছে। আগামী দিনে তুরস্কের প্রতিক্রিয়াই নির্ধারণ করবে সম্পর্কের এই অবনতি সাময়িক নাকি দীর্ঘমেয়াদী হবে। শিলা ইসলাম, Shomoyer Alo.